আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করব মাছ, আর এই মাছটা খেতে কিন্তু অসাধারণ। আমি পেঁয়াজ, মরিচ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, মশলা টশলা সব দিয়ে দিব। সব দিয়ে মশলাটা দিয়ে কিন্তু কষাবো, আর এটা খেতে কিন্তু অসাধারণ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আমি এখানে আলু দিয়ে দিছি, আলুটা আগে একটু ভালো মতো কষাই নেব। দেখেন একদম তেল উঠে গেছে, আর সামান্য একটু পানি দিয়ে দিব। আর এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আজকে আমি বেলে মাছ রান্না করব। বেলে মাছ আলু আর টমেটো দিয়ে রান্না করব। এটা খেতে কিন্তু অসাধারণ। আর এই মাছটা কিন্তু একটু নরম নরম থাকে, এই জন্য সবজিটা আগে আমি কষাই নিলাম। এখন এই মাছটা দিয়ে দেবো। 50% আলু আর টমেটো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দেবো। আর বেলে মাছ কিন্তু নরম থাকে এমনি, এটা নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নেড়েই কিন্তু আমি পানি দিয়ে দেব। যেহেতু নরম মাছ ভেঙে যাবে একদম, বেলে মাছটা কিন্তু একদম নরম থাকে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা পদ্মার বেলে মাছ, আর এটা খেতে কিন্তু অসাধারণ। দেখেন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন পানিটা দিয়ে দেখেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দেখেন তারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন একদম পানি ফুটে আসছে। একটু ঝোল ঝোল রাখবো, আলু দিয়ে একটু ঝোল ঝোল রাখবো, মাখা মাখা। আর দিয়ে দেবো আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা। মাছটা কিন্তু হয়ে গেছে। দেখেন ফ্রোজেন করা ধনিয়া পাতা কিন্তু খেতে ভালোই লাগে, আর গ্রানটা সেমই থাকে। আপনারা এরকম রেখে দিতে পারেন। দেখেন আমার রান্নাটা শেষ, আর কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু সেই ছিল। আপনারা বাসায় এরকম ট্রাই করে দেখতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ কালারও আসছে, আর একটা মাছও কিন্তু ভেঙে যায় নাই। দেখেন একদম পারফেক্টভাবে রয়ে গেছে, অসাধারণ হয়েছে দেখতে, কালারটা দেখেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।